রাজধানীর সচিবালয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে আন্দোলনরত আনসার সদস্যদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় অন্তত ৪০ জন আহত হয়েছে। রবিবার রাত ৯টার দিকে সচিবালয়ের সামনে আনসার শিক্ষার্থী সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, দুই সেনাবাহিনী, সাংবাদিক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী রয়েছে। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চাকরি জাতীয়করণের দাবিতে টানা চতুর্থ দিনের মতো রাস্তায় নামা আনসার সদস্যরা রবিবার সকাল থেকে সচিবালয়ের সামনে অবস্থান নেন।
রকমের আমাদের রেস্টে থাকতে হয়, তখন আমরা কোনো বেতন রেশন কিছুই পাই না।
উপর যে অন্যায় অত্যাচারগুলো হচ্ছে শুরু থেকেই ছুটির টাকা খায়, রেশনের টাকা বন্ধ, থানা অফিসের টাকা খায়, জেলা কমিটির টাকা খায়।
আমরা এখন সবাই মিলে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, এটা হচ্ছে আমাদের জাতীয়করণ এবং রাজস্ব খাতে অন্তর্ভুক্তকরণ করতে হবে।
আনসার সদস্যদের আন্দোলনের কারণে টানা ৮.৫ ঘণ্টা ধরে অবরুদ্ধ হয়েছিলেন সচিবালয়ের কর্মরত বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মকর্তা ও কর্মচারীরা। সচিবালয়ে অবরুদ্ধ হয়েছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ আরও অনেকে। রাত ৮:৩০টার দিকে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম নিজেদের ফেসবুক আইডিতে আনসার সদস্যদের বিরুদ্ধে সচিবালয়ে অবরুদ্ধ করে রাখার অভিযোগ করলে বিক্ষোভ শিক্ষার্থীরা টিএসসির রাজু ভাস্কর্যের পাশে জমা হতে থাকে।
আমরা তো আসছি শান্তিপূর্ণভাবে আমাদের হাসনাত ভাই এবং সার্জিস ভাইকে নিয়ে যাওয়ার জন্য। হাসনাত ভাই আমার কল দিছে, পোস্ট দিছে, সাকিব আমাদেরকে আটকে রাখছে। ওদের দাবি মানার পরও কেন এরা আমাদের সমন্বয়ক এবং উপদেষ্টাদের আটকে রাখবে?
পরে রাত ৯টায় আনসার সদস্যদের প্রতিহত করতে তারা মিছিল নিয়ে সচিবালয় এলাকায় যায়। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করে আনসার সদস্যরা।
আমাদের প্রশ্ন, তারা আমাদের উপর কার পাওয়ারে, কার ক্ষমতায় এই আমাদের উপর আক্রমণ চালায়?
সবার আগে আমার
তারা আমাদের ছাত্র সংখ্যা কম মনে করে আমাদের উপরে অতর্কিত হামলা চালায়।
তাদেরকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে ছাত্রদের উপর।
পরে শিক্ষার্থীরা ইটপাটকেল নিক্ষেপ করলে আনসার সদস্যরাও পিছু হটে। প্রায় আধা ঘণ্টা ধরে সচিবালয় এলাকায় পাল্টাপাল্টি ধাওয়া চলে। শিক্ষার্থীদের সাথে সাধারণ জনতাও লাঠি হাতে রাস্তায় নেমে পড়ে। ছাত্র জনতার ধাওয়া খেয়ে সচিবালয় এলাকা ছেড়ে যায় আনসার সদস্যরা।
এ সময় লাঠি দিয়ে বেশ কিছু আনসার সদস্যদের পিটায় ছাত্র জনতা। এক পর্যায়ে সেনাবাহিনী ও সাধারণ শিক্ষার্থীদের সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীর সদস্যরা কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে এবং এ সময় শিক্ষার্থীদের কাছে বেশ কিছু আনসার সদস্যদের ক্ষমা চাইতে দেখা যায়। তখন আনসার সদস্যদের উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে শিক্ষার্থীরা।
তাদের যে 6 মাসের রেস্ট প্রথা আছে, বিশ্রাম প্রথা আছে 3 বছর পর পর, সেই প্রথা কিন্তু ইমিডিয়েটলি বাতিল করা হয়েছিল এবং তারা জাতীয়করণের কথা বলেছিল। আমরা বলেছিলাম এক সপ্তাহ সময় দিতে এবং একটি কমিটিতে তাদের কথাগুলো যৌক্তিকভাবে উপস্থাপন করতে, কিন্তু তারা আমাদের কোনো কথা না শুনে এখানে সচিবালয়কে জিম্মি করে তারা একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল।
তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আর যদি সচিবালয়ের আশেপাশে এরকম কোন নরপিশাচকে আমরা দেখি যারা রাষ্ট্র কাঠামোকে ব্যাহত করতে চাইবে, তাহলে সচিবালয়ের আশেপাশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদের যদি কোনো দাবি থাকে, রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থা আসুক, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে যে লজিক্যাল ওয়েগুলো রয়েছে সেই ওয়েতে আপনারা অ্যাপ্রোচ করুন। তারপরে যদি আপনাদের যৌক্তিক দাবি না মানা হয়, তাহলে আমরা যারা আছি আমরা আপনাদের সাথে দাঁড়াবো।
সংবাদ সন্ধান মোহাম্মদ মিরাজ।